লাইফ কুলটিকরির এই মঞ্চে উপস্থিত আছেন আমার সাঁকরাইল থানার ওসি এবং আমার সাঁকরাইল পিএস এর সমস্ত পুলিশ অফিসার্স এবং যারা আছেন এখানে সাধারণ জনমান জনগণ যারা আছেন কুলটিকরিতে, আমার আওয়াজ যতদূর যাচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের এই সেফ ড্রাইভ সেভ লাইফ সরকারের এই একটা উদ্দেশ্যেই এটা করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী একটা উদ্দেশ্যেই করেছেন, কারণ জীবনের থেকে মূল্যবান আর কিছু হয় না। গতির গতিতে গিয়ে, গতিতে গাড়ি চালাতে গিয়ে নিজের জীবনহানি হলে কারোর ক্ষতি হবে না, নিজেরই ক্ষতি হবে। তাই আমাদের যে ট্রাফিক রুলস আছে সেগুলো মেনে চলুন। প্রশাসন, সরকার আপ্রাণভাবে চেষ্টা করছে যাতে রোড কন্ডিশন ভালো থাকে, বিভিন্ন জায়গাতে পথশ্রী মাধ্যমে রাস্তাগুলো ভালো করা হচ্ছে। পিডব্লিউডিও চেষ্টা করছে যেখানে খানাখন্দ আছে সমস্ত কিছু ভরাট করে দেওয়ার, রাস্তা যাতে মসৃণ থাকে, মানুষের গাড়ি যানবাহনে চলাচলে কোনো অসুবিধা না হয়। কিন্তু কিছু জিনিস আমরা জানি, প্রত্যেক এলাকাতে এক এলাকাতে এক একটা ইকোনমি চলে। এখানে ট্রাকের চলাচলটা একটু বেশি, যেগুলো বাজারের এরিয়া আছে বা যেহেতু এখানে স্যান্ড মাইনিং এরিয়া আছে, এখানে গাড়ি চলাচল ট্রাক চলাচল একটু বেশি আছে, যেহেতু ইন্ডাস্ট্রি আছে এখানে ট্রাক চলাচল বেশি আছে। এবং দিন দিন যত যাচ্ছে জন মানে আমাদের পপুলেশনও বাড়ছে, গাড়ি ঘোড়ার সংখ্যাও বাড়ছে। সেক্ষেত্রে যেটা আমাদের আমাদের পুলিশ ফোর্স আপ্রাণ চেষ্টা করছে যাতে এখানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট একটা দুটো হচ্ছে। তাই সাধারণ মানুষকে আজকে অবগত করার জন্যই কিন্তু আমাদের এই স্পেশাল ড্রাইভ, যে আপনারা যদি নিজেরা সাবধানে চালান তাও তবেই কিন্তু অ্যাক্সিডেন্ট দূর করা যাবে। পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন সবসময় চেষ্টা করছে যাতে কারোর প্রাণহানি না হয়, কোথাও অ্যাক্সিডেন্ট না হয়। আমাদের তরফ থেকে স্কুলগুলোকে আমরা অ্যালার্ট করে দিয়েছি এবং প্রত্যেক পয়েন্টে পয়েন্টে গার্ডরেল দেওয়া আছে, ট্রাফিক কন্ট্রোল করা হয়, সমস্ত রকম দিক থেকে আমরা চেষ্টা করছি। কিন্তু আরেকটা ব্যাধি এখানে আছে, মদ খেয়ে গাড়ি চালানো, সেটা সম্বন্ধে আপনারা সকলে অবগত। মদ খেয়ে গাড়ি চালিয়ে অনেকগুলো অ্যাক্সিডেন্ট কেস আমি আমার নিজের টেনিয়রেই দেখলাম সাঁকরাইলের বুকে। এইগুলো কিন্তু আপনাদের নিজেদেরকেই দূর করতে হবে। হেলমেটহীন ভাবে দেখুন এখনো গাড়ি চলাচল করছে, হেলমেটহীন ভাবে, হেলমেট ছাড়াই গাড়ি চলাচল করছে। আমরা তো কাউকে জোর জবরদস্তি ফাইন করতে চাই না, কিন্তু দেখুন এটা তো নিজের সেফটির জন্যই হেলমেটটা পরতে বলা হয়েছিল, কিন্তু এখনো দেখতে পাচ্ছি চোখের সামনেই অনেকে হেলমেট ছাড়াই পেছনে বাচ্চা, ফ্যামিলি সবকিছু বসিয়ে নিয়ে চলে যাচ্ছে।